আচ্ছা, যদি এমন হয় যে আপনি ঘুম থেকে উঠলেন আর দেখলেন আপনার ঘরের সব কিছু উল্টো অবস্থায় আছে, তাহলে কেমন হবে? Silver Movement চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে চলে গেছিলাম আমি নিউ টাউনে upsidedown হাউসে, আর যেখানে গিয়ে আমি তো অবাক, সেখানে সমস্ত জিনিসপত্র কিন্তু উল্টানো অবস্থায় আছে। এটা হচ্ছে ওর একদম ভিতরের দৃশ্য। আমি দাঁড়িয়ে আছি ঠিক রুমটার একদম সামনে, আর এটা হচ্ছে রুমটার দেয়াল। আর এই দেয়ালে যে সমস্ত পেন্টিংগুলো আছে, যেগুলো কিন্তু সবেতেই উল্টো। আর এটা হচ্ছে টিভির জায়গা, যেখানে টিভিটাও কিন্তু উল্টো অবস্থায় লাগানো আছে। এখানে এসে আপনাদের মনে হবে যেন গ্র্যাভিটি যেন এখানে কোনোভাবেই কাজ করছে না, সব কিছু যেন ঠিক কেমন একটা। এটা হচ্ছে বসার জায়গা, যেখানে সোফাগুলো কিন্তু নিচে নয়, সোফাগুলো কিন্তু সব সিলিংয়ের ওপরেই আছে, আর আপনি দাঁড়িয়ে আছেন একদম নিচে।
যেখানে টেবিলের ফোনটাও কিন্তু উপরে ঝুলে আছে। আর এটা হচ্ছে কর্নারের টেবিল ল্যাম্প, যেটা কিন্তু উল্টানো অবস্থায় আছে। এটা দেখে মনে হচ্ছে যেন কোনো একটা আজব দুনিয়া। আর এই যে সোফা থেকে শুরু করে বালিশ, এখানে ফুলদানি, সব কিছুই কিন্তু একদম আপনার মাথার উপরে। এখানে যেন হাত বাড়ালে সব কিছুই কিন্তু পাওয়া যায়। আর এটা হচ্ছে একটা ড্রেসিং টেবিল। আর এখানে এসিও আছে, যে এসিটা কিন্তু উল্টানো অবস্থায় আছে। এখানে লকার আছে, লকারটা কিন্তু একদম উপরের দিকে।
এখানকার সবথেকে আকর্ষণীয় হচ্ছে এই বেডরুম। এখানে খাটটা কিন্তু সিলিংয়ের সঙ্গে আটকানো। আর এটা হচ্ছে টেবিল ল্যাম্প। আর এটা হচ্ছে এখানকার অফিস রুম, যে অফিস রুমের চেয়ারটা কিন্তু একদম সিলিংয়ের সঙ্গে আটকানো। সামনে আছে একটা ল্যাপটপ, আর সেই ল্যাপটপের পাশে আছে একটা টেবিল ল্যাম্প, আর আছে মাউস, আর একটা বলও রাখা আছে, যেগুলো কিন্তু একদম উপরে। এখান থেকে আপনাকে যদি কোনো বই নিতে হয়, তাহলে বইটাও কিন্তু উল্টানো অবস্থা আছে। এখানে স্ট্যাচু আছে, কিন্তু স্ট্যাচুটাও কিন্তু উপরের দিকে ঝুলন্ত অবস্থায়। এখানে দেখুন যে সমস্ত সুইচ বোর্ডটা আছে, প্রত্যেকটা সুইচই কিন্তু উল্টানো। আর এটা হচ্ছে এখানকার ডাইনিং টেবিল। এখানে খাবারগুলো কিন্তু ডাইনিং টেবিলের উপরেই, যেটা নিচে নয়, যেটা কিন্তু উপরে আছে। আর এখানে যে সমস্ত খাবারগুলো আছে, সেগুলো খাওয়াটাও কিন্তু একটা চ্যালেঞ্জের ব্যাপার। আর এটা হচ্ছে এখানকার কিচেন রুম।
এখানে কিচেন রুমের প্রত্যেকটা জিনিসপত্র কিন্তু উল্টানো, এমনকি জলের কলটাও পর্যন্ত। আর এখানে রুটি বেলার জন্য একটা রাখা আছে, সেটাও কিন্তু উপরে উল্টানো অবস্থায় আছে। আর এইগুলো হচ্ছে এখানকার চামচ। আপনি চাইলে রান্না করতে পারবেন, কিন্তু সেটা কিন্তু উল্টানো অবস্থায় করতে হবে। আর এখানে কিন্তু কল আছে, সেই কলটাও কিন্তু উল্টানো। যদি আপনি কলটা চালান, সেই জলটা কিন্তু আপনার গায়ে এসেও পড়তে পারে। আর এটা হচ্ছে গ্যাস ওভেন, এটা হচ্ছে মাইক্রোওভেন, যে মাইক্রোওভেনটা ওপর থেকে ঝুলছে। আর এটা হচ্ছে পাশেরটা হচ্ছে ফ্রিজ। আর এখানে বিভিন্ন ধরনের ডিনার সেটগুলো এখানে রাখা আছে। এই ফ্রিজটা কিন্তু দেখতে নকল হলেও এটাও কিন্তু আসল ফ্রিজের মতো, কারণ ভেতরে সব কিছুই আছে। এমনকি এখানকার যে অংশটা, এটা কিন্তু লাইট জ্বালানোই আছে, তার মানে এই ফ্রিজটা কিন্তু অন আছে। আপনি চাইলে ফ্রিজ থেকে জল খেতেও পারেন, কিন্তু সেটাও কিন্তু উল্টানো। আর এখান থেকে যদি আপনি কিছু নিতে চান, এখানে দেখুন কাপটাও কিন্তু উল্টানো অবস্থায় আছে। আমি কয়েকটা লকার আপনাদের একটু খুলে দেখাই, যে লকারগুলো কিন্তু খোলা যাচ্ছে না, আমি ট্রাই করেছিলাম। আর এটা হচ্ছে কোনো বাচ্চাদের জন্য একটা তার থাকার রুম, যেখানে শুধুমাত্র বাচ্চাদের খেলনা সামগ্রী আছে। আর বেডটাও কিন্তু খুব সুন্দর করে ডেকোরেট করা, কিন্তু পুরো জিনিসটাই কিন্তু উল্টানো। এখানে সিঁড়ি আছে, পাশে র্যাক আছে। আপনি দেখবেন আপনার মাথার উপরে কিন্তু একটা কার্পেটও পাবেন, সেটাও কিন্তু উল্টানো। এখানে একটা খেলনা গাড়ি আছে, সেই গাড়িটাও কিন্তু উপরের দিকে আছে। আর এই যে কার্পেটটা আছে, এই কার্পেটটাও কিন্তু সিলিংয়ের সাথে আটকানো। এখানে আর একটা কার্পেট আছে। আর এখানে যে ছোট্ট যে একটা স্টাডি টেবিল আছে, এটাও কিন্তু ওপরের দিকে, এমনকি খেলনা গাড়িটাও তাই। এটা হচ্ছে এখানকার ওয়াশরুম। এই ওয়াশরুমের বেসিনটা আছে দেখুন, এই বেসিনটাও কিন্তু উল্টানো। আর তার পাশে আছে একটা ওয়াশিং মেশিন, যে ওয়াশিং মেশিনে কিন্তু ঢাকনাটা খোলা আছে। আর সিলিংয়ের সঙ্গে দেখা যাচ্ছে বালতিতেও আটকানো। আর এখানে কোমরটাও, পুরো জিনিসটাই কিন্তু উল্টানো। এখানে যদি আপনি ফ্লাক্স করেন, ফ্লাক্স কিন্তু হবে, তারপরে বিষয়টি কিন্তু একটু অন্যরকম। আর এখানে হচ্ছে সাবান আছে, শ্যাম্পু আছে, সবই আছে, কিন্তু সমস্ত কিছুই কিন্তু উল্টানো। এখানে বালতি আছে, বালতির মধ্যে মগ আছে, কিন্তু কোনো জল নেই। আর এটাকে দেখতে ঠিক এরকমই লাগছে। আর মোটামুটি বাথরুম যেমন হয় ঠিক তেমনই এটা, কিন্তু এর সমস্ত কিছুই যেন একটা অন্যরকম। আর এটা হচ্ছে একটা হ্যান্ড শাওয়ার, যেটা এখানে আছে। এখানে যে টাওয়ালটা আছে, টাওয়ালটাও কিন্তু উল্টানো অবস্থায় আছে। এখানে লকার আছে, লকারগুলো চাইলে আপনি খুলতেও পারেন। আর এর মধ্যে দেখুন অনেক জামা কাপড় কিন্তু রাখা আছে।
আর এটা হচ্ছে সেই রুমটা, যে প্লে রুমটা ছিল একটা বাচ্চার, কোনো একটা বাচ্চার প্লে রুম। তো এটা হচ্ছে এরকম দেখতে। এখানে সিঁড়ি আছে এই সাইডটাতে, আর এখানে দুটো সেলফ মতো আছে, মানে দুজনে ঘুমাতে পারে এখানে উপরে নিচে করে। আর সামনে একটা জানলা আছে, আর এখানে একটা লকার টাইপের একটা আছে, এবং যেটা কিন্তু সম্পূর্ণই উল্টো। তো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর আপনাদের মূল্যবান বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে।